ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, অনেকে আমাকে ফোন করেছেন, দাদা বশীকরণ করলে তার মেয়াদ কতদিন থাকে, যার উপর বশীকরণ বিদ্যা প্রয়োগ করব সে কতদিন আমার বশে থাকবে? অনেকে এই নিয়ে প্রশ্ন করেন, অনেকে ফোন করেন, অনেকে চেম্বারে আসেন, বিভিন্ন মানুষ এই নিয়ে কৌতূহল দেখান। কারণ সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ বশীকরণ নিয়েই ফোন আসে। কেউ বলছে আমার প্রেমিকা ছেড়ে চলে গেছে, কেউ বলছে প্রেমিক ছেড়ে চলে গেছে, কেউ বলছে স্বামী ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে চলে গেছে, প্রিয়জন আপনজন ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে চায়। কেউ বলছে প্রিয়জনের সঙ্গে বনিবনা হচ্ছে না, তাকে বশীভূত করতে চাই। কেউ বলছে আমার কাছের মানুষ, কাছের বন্ধু, কাছের বান্ধবী, তার সঙ্গে সুমধুর সম্পর্ক ছিল, এখন সম্পর্ক ভালো নেই, তাকে আমি নিজের বশে রাখতে চাই। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম প্রশ্ন করেন, বিভিন্ন উত্তর আমাদের দিতে হয়। বেশিরভাগ মানুষ এই প্রশ্নও করেন, দাদা বশীকরণ কি সারা জীবন থাকবে, সারা জীবন কি তাকে হাতের মুঠোয় রাখতে পারবো? তাদের জন্য আজকের ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দুটো নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বশীকরণ করার বহু রকম মাধ্যম রয়েছে, বহু রকমভাবে বশীকরণ করা যায়। মাথার চুল দিয়ে বশীকরণ, বস্ত্র কেটে বশীকরণ, চালান বিদ্যায় বশীকরণ, ডাকিনী বিদ্যায় বশীকরণ, কিছু খাইয়ে বশীকরণ, কিছু স্পর্শ বা ছুঁইয়ে বশীকরণ। কিন্তু সবথেকে উগ্র, খতরনাক, মারাত্মক পাগল করা বশীকরণ হলো জেনপরি মায়াবী বশীকরণ। এটা নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি আর সবথেকে বেশি মানুষ ফোন করেন এই বিষয় সম্পর্কে জানবার জন্য। জেনপরি মায়াবী বশীকরণ হলো এমন একটা বিদ্যা, এটা সারা জীবন টিকে থাকে, সারা জীবন। যার উপর এই বিদ্যা প্রয়োগ করা হবে সেই মানুষ আপনার দাস হয়ে থাকবে সারা জীবন। এটা আমি লিখে দিতে পারি, এতটাই গ্যারেন্টি। এই বিদ্যা সারা জীবন নষ্ট হবে না। আপনি যতদিন বেঁচে থাকবেন, যতদিন আপনি বাঁচবেন, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, এই বিদ্যা নষ্ট হবে না। কারণ এই ধরনের উগ্র বিদ্যা প্রয়োগ করার জন্য আমাদের অনেক ভেবেচিন্তে করতে হয়, দুম করে কারোর উপর চাপিয়ে দিই না। কারণ এই ধরনের বিদ্যা করতে গেলে নিজেদের প্রচুর পরিশ্রম করতে হয়, কিছুটা খরচের ব্যাপার আছে, বুঝে শুনে করতে হয়।
কোন কোন ক্ষেত্রে করি? আপনার স্বামী ছেড়ে চলে গেছে, আপনি চাইছেন স্বামী যেন সারা জীবন আমার হাতের মুঠোয় থাকে, সেক্ষেত্রে প্রয়োগ করব। স্ত্রী ছেড়ে চলে গেছে, তার উপর প্রয়োগ করা যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্ক ছিল, কোনো কারণে ভেঙে গেছে, একজন একজনের ছাড়া বাঁচবে না, সেক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। দেখুন, আমি যেসব বশীকরণগুলো করি সবই চিরস্থায়ী। মাথার চুল দিয়ে বশীকরণ, এটাও কিন্তু চিরস্থায়ী। দূর থেকে পেটে চালান করে ওষুধ করে বশীকরণ, সেটাও চিরস্থায়ী। কিন্তু প্রতিটা কাজের পাওয়ারের ব্যাপার আছে, সব কাজ সমান পাওয়ারফুল নয়। আমি যেটা বললাম 1 নম্বর বশীকরণ, এই মুহূর্তে 1 নম্বর বশীকরণ, এর উপর এখন আবিষ্কার হয়নি। আমি ছোট মুখে বড় কথা, কিছু মনে করবেন না। আমাদের তন্ত্র জগতে জেনপুরি মায়াবী বশীকরণ খুব কম মানুষের কাছে আছে পশ্চিমবঙ্গের মধ্যে, হয়তো হাতে গোনা দু একজনের কাছে আছে। গুরুদেব আমাকে শিখিয়েছে এই কাজটা, দীর্ঘ সময় ধরে শিখতে হয়েছে, দীর্ঘ সময় ব্যয় করে অনেক কষ্ট করে শিখতে হয়েছে এই বিদ্যাটা। সুতরাং এই বিদ্যার জন্য বেঁচে আছি। যখন মানুষ বশীকরণ করা থেকে বহু জায়গায় প্রতারিত হয়, অনেক টাকা নষ্ট করে ফেলে, অনেক সময় অপচয় করে ফেলে, তখন ঘুরে ফিরে যখন আমার কাছে আসে, তখন আমি বলি, আপনি তো বহু জায়গায় বহু টাকা খরচ করেছেন, অনেক সময় নষ্ট করেছেন, আপনি জেনপরি মায়াবী বশীকরণ করে দেখুন, দায়িত্ব আমার, গ্যারেন্টি বশীকরণ হবেই। যদি বিশ্বাস না করেন, লিখিত দিয়ে বশীকরণ করতে পারি, লিখিত কন্ট্যাক্টে বশীকরণ করে দেবো। এতটাই জোর গলায় কথা বলি। তন্ত্রমন্ত্র আজও আছে, ভূত প্রেত আজও আছে, ভগবান আজও আছে, শুধু সঠিকভাবে যে কোনো কিছু প্রয়োগ করতে হয়। তো অনেকেই ফোন করেছিলেন বশীকরণের মেয়াদ কতদিন থাকে। কিছু কিছু বশীকরণ আবার 6 মাসের জন্য করে দেওয়া যায়। কিছু টোটকা আছে যেগুলো করলে 2-3 মাস বশীকরণ হয়। কিছু বশীকরণ আছে 12 বছর পর্যন্ত থাকে, এক যুগ। আর কিছু বশীকরণ আছে সারা জীবন থাকবে। আর জেনপরি মায়াবী বশীকরণ হলো এমন একটা বশীকরণ, এই ধরনের বিদ্যা সবার উপর প্রয়োগ করা উচিত না। কারণ মনে করুন আপনি একটা মেয়ের ওপর প্রয়োগ করলেন, আপনি ইনকেস 10 বছর পরে মারা গেলেন, তবু সে আপনার মায়া বলতে পারবে না, আপনার জন্য শ্মশানে বসে কান্নাকাটি করবে, প্রতিদিন তার চোখ দিয়ে জল পড়বে, এতটাই পাগল করা বশীকরণ হয়। সুতরাং এই ধরনের বিদ্যা আমরা বুঝে শুনে করি, দুম করে টাকা দিলেন আর করে দিলাম এইভাবে করি না। কারণ যে কোনো কাজ করার আগে ভাবনা চিন্তা করে করতে হয়। তন্ত্রমন্ত্র যেমন ভালো তেমন খারাপ, তাই ভালো থেকে মন্দটা করা যায় বেশি। মন্দ কাজ আমি করি না, আমি মানুষের ভালো করার চেষ্টা করি।
আপনি প্রিয়জনকে ফেরাতে চান, অবশ্যই গ্যারেন্টি দিয়ে করে দেবো। কাউকে সারা জীবন নিজের বশে রাখতে চান, আপনার স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, আপনার আপনজন, প্রিয় বন্ধু বান্ধবী, তাকে সারা জীবন নিজের মতন করে পেতে চান, অবশ্যই গ্যারেন্টি দিয়ে বশীকরণ করে দেবো। কিন্তু ভুলভাল কাজে আসবেন না। অনেকেই ফোন করছেন, দাদা একটা বৌদিকে ভালো লেগেছে বশীকরণ করে দিন, ফোন করবেন না। অনুরোধ করে বলছি, ফোন করবেন না। ইনলিগাল কাজ করি না, কারণ আমি সমাজে ভালো কাজ করতে এসেছি, মন্দ কাজ করার জন্য নয়। ভালো কাজের জন্য ফোন করুন, গ্যারেন্টি দিয়ে করে দেবো। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, গ্রহ দোষ খণ্ডন, বাস্তু দোষ খণ্ডন, বিভিন্ন জটিল কঠিন সমস্যার সমাধান আমি করি। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন কোথাও ঘুরতে হবে না, এখান থেকে সমাধান পাবেন। যদি সর্বত্র ঘুরে ব্যর্থ হন তবেই আসবেন, তবেই কিন্তু আপনি কাজ আমার কাছ থেকে পাবেন। আমার কথাটা কে কীভাবে নেবে আমি জানি না, আমি বেশি কিছু শিখিনি, তবে যে কটা কাজ আমি শিখেছি, তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। অনেক ছোটোবেলা থেকে এই জগতে আসা, জ্যোতিষতন্ত্র নিয়ে আমার গবেষণা, তন্ত্র সাধনা, হোমযজ্ঞ, পুজো পাঠ, মাতৃ সাধনা, এই নিয়ে আমার জগৎ, এই নিয়ে আমার জীবন, এটা নিয়ে আমি সারা জীবন থাকতে চাই। শুধু একটু আশীর্বাদ করবেন, ছোট ভাই হিসাবে, দাদা হিসাবে, কেউ কেউ গুরুদেব হিসাবে মানেন আমাকে, এটা আশীর্বাদ করবেন, এইভাবে যেন মানুষের সমস্যার সমাধান করতে পারি। সুতরাং যতটুকু প্রশ্ন ছিল আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। যদি আরও কিছু জানার থাকে আমাকে ফোন করে নেবেন। তন্ত্র মতে যে কোনো প্রতিকার করার জন্য, চিরস্থায়ী প্রতিকার করার জন্য একটিবার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মায়ের জয়।